আজকে আমরা আলোচনা করব আইআইএল কোম্পানির মিশন প্লাস ফাটেরা।
আলোচনা করেছি আইআইএল
তো ফাটেরা তো আপনারা জানেন ফাটেরায় কী কী কাজ হয় এবং মিশনও কী কাজ হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো মিশন আর ফাটেরা একই জিনিস, একই টেকনিক্যাল আছে। আইআইএল কোম্পানির মিশন, মিশনে আপনারা ধানের মাজরা পোকার জন্য সারের সাথে মিশিয়ে আমরা মূলে যেমন ফাটেরা ব্যবহার করি, তো এটাও আপনারা ব্যবহার করতে পারেন।
গ্রোথ এবং মাজরা পোকার পরে কাজ করে। আখের স্পেশাল মাজরা পোকা আখের গ্রোথের পরে এটা কাজ করে।
মূলত এটা ধান এবং আখেই ব্যবহার করা হয়, বিঘাতে এক কেজি হারে।
এটা মার্কেট প্রাইস কী আছে
এটা দিলে আপনাদের সব ধরনের মাজরা জাতীয় পোকা মারা যায়।
আজকে আমরা আলোচনা করব।
তো এটা ডোজ এক কিলো করে।
আখ
মিশন খুবই ভালো ওষুধ, ফাটারার সঙ্গে তুলনা করা যায়।
থাকে নানা
আপনারা মিশন ব্যবহার করতে পারেন এবং ফাটারাও ব্যবহার করতে পারেন, এতে কোনো পার্থক্য নেই, একই ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন।
সুবিধা না আকারে পাবেন। আলোচনা করতে চলেছি
ব্যবহার করে দেখুন, ভালো রেজাল্ট পেয়ে পেয়েছি আমরা, আপনারাও ভালো রেজাল্ট পাবেন।
মিশন।